মৌ সুলতানা বলে আমার নামে সে আমি নাকি ইয়াবা কারবারি, অনেক কিছু বলে। আমার এই জীবনে দাঁড়াও, আমার এই জীবনে কোনোদিন আমি ইয়াবা চোখেও দেখি নাই, আমি কোনোদিন কোনো নেশা করি নাই, ধরেও দেখি নাই। এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি আমার চেহারা দেখাবো না কোনোদিন। আমি সবসময় একটা কর্মজীবী মানুষ, সবসময় কাজ করতে, কর্মসংস্থান তৈরি করতে, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আচ্ছা, এবার আসেন আকাশ নিবিড়।
হোয়াটসঅ্যাপে,
আমার লয়ার তাকে মেসেজ দেওয়া হয়েছিল, আমার লয়ার তাকে বলছিল যে তুমি কি আমার হোয়াটসঅ্যাপে দিছো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লাস্টে একদম পুরো লাস্ট।
সো আমার লয়ার বলছিল যে সে হচ্ছে যে আকাশ নিবিড়কে ফোন দিছিল যে আমি হচ্ছে যে তার বিরুদ্ধে সাইবার আইনে মামলা করতে পারি, সাইবার ট্রাইব্যুনালে। আকাশ নিবিড় যেন আমাকে নিয়ে সব আজে বাজে পোস্ট না দেয় যেগুলো কিনা সম্পূর্ণ মিথ্যা। আকাশ নিবিড় কি বলছে আমার লয়ারকে একটু শুনেন।
আমি কেন টেনশন? তাহলে যদি মনে হয় আমার ক্ষতি হচ্ছে, একটা গাড়ি দিলে তাহলে চড়বো, আমরা ঘুরবো ফিরবো, খাই দিচ্ছে।
না, আমি তো তোমার চাওয়ার দরকার নাই, আমি তো আছি। তুমি আমার কথা শুনছো, এটাই যথেষ্ট। আমি তো আছি। আমি হচ্ছে তোমার আপুর সাথে কালকে দিনে আবার কথা বলবো, কথা বলে আমি এটা সব সেট করতেছি। আমি কালকে
কালকে না না, তুমি বলবা কারণ হচ্ছে তাহলে আমার আর টাকা হবে না। আমি বলবো আমি চুপ যাবো, যে আমার সাথে করবো। আর আমার নিউজ তো তুমি জানো আমার হাতের লেখা কি।
আমি দেখতেছি। আমি এখন তোমার তোমার আকাশ নিবিড় ওই
আচ্ছা, নিচের
ফ্রিজিং করে রাখছে জানি কেউ জানি না জানে, এটা তো আমি আগে থেকেই জানি এবং নিউজও করে রাখছে। আমার তো বর্ষা নিজে বলছে যে মারা গেছে অনেক আগে, ফ্রিজ করে রাখছে।
আমার বিয়ের কথা বলছে।
বুঝতে পারছি। শোনো, তুমি আমার মুখ রাখছো, তোমার যে কোনো হেল্প লাগে আমি আরো করব। কালকে দেখি তোমার আমার কোর্ট শেষ হবে তো পাঁচ পাঁচটা, আমি তোমার সাথে দেখা করতেছি।
আচ্ছা আমি বলি, আমি আমি তোমার কথা, আমি যদি ক্রাইম রিপোর্টে দিই, একটা অ্যাডভোকেট তোমার লাগবে, আর অ্যাডভোকেটের সাথে গুড রিলেশন রাখতে হয়, এটা স্বাভাবিক। তোমাকে আমি হিট করে দিলাম কি জানো, যে তোমার কথা শুনে আমি চুপচাপ থাকবো, আর বাকি আর আমি তো করতে জীবনে টাকা চাবো না, এটা তো ভালো না যে আমাকে চাঁদাবাজি। আমি কেন, আমি সাংবাদিক, আমি কেন টেনশন? তাহলে যদি মনে হয় আমার ক্ষতি হচ্ছে, একটা গাড়ি দিলে তাহলে চড়বো, আমরা ঘুরবো ফিরবো, খাই দিচ্ছে।
না, আমি তো তোমার চাওয়ার দরকার নাই, আমি তো আছি।
আচ্ছা ম্যাম, লাস্টের যে টাকার বিষয়টা আর কি, মানে বলছে যে তুমি যোগাযোগ করছো ভালো,
হ্যাঁ,
ফ্রিজিং করে রাখছে জানি কেউ জানি না জানে, এটা তো আমি আগে থেকেই জানি এবং নিউজও করে রাখছে।
তাহলে তোমার মাধ্যমে আমি
আমি
আসলে ফোনে
চিল্লাম হাজার মানুষ ইয়ে করবো, দেখবো যে আমি নিউজ করবো না, সব স্টপ।
লয়ারের মাধ্যমে।
আমি শোনো, তুমি আমার উপর ছেড়ে দিছো বন্ধু হিসেবে। আমি কালকে হচ্ছে তোমার আপুর সাথে দিনে কথা বলে আমি টাকা পয়সা আমি সব ডিল করতেছি। আর আমি কালকে দেখি সন্ধ্যায় তোমার সাথে দেখা করবো নি, কোর্ট শেষে আমি দেখা করবো নি।
আমি তো বললাম, আমি তো বললাম এমন হচ্ছে টাকা।
পয়সা আমি কোনো দিতে পারবো না, তোমার ইচ্ছা তুমি আমার অনেক।
শোনেন, এই আকাশ নিবিড়, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, এখানে পুরো চার মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা কল রেকর্ড আছে। আকাশ নিবিড় বারো লাখ টাকা চাই, তাহলে সে নাকি আমাকে নিয়ে আর নিউজ করবে না। আকাশ নিবিড় গাড়ি চাই, গাড়ি, একটা গাড়ি বারো লাখ টাকা কিনে দেওয়ার জন্য, নয়তো সে নিউজ করবে না।
গাড়ি চাই, গাড়ি।
আর যদি তাকে বারো লাখ টাকা দেওয়া না হয় তাহলে সে দুদকে আমার নামে মামলা করবে, দুদকে দুদকে আমার নামে কমপ্লেন করবে। তো আমি মনে মনে হাসি, ভাই আমার কোনো ঘাপলা থাকলে না আমি ভয় পাইতাম। দুদক তো উল্টা আমার বিরুদ্ধে যদি দুদক তদন্ত করে, দুদক উল্টা হাসবে, লজ্জা পাবে, কারণ আমার কিচ্ছু নাই, আমার না আছে বাড়ি আমার নামে, না কিচ্ছু আছে, কারণ আমি কিছু করতে পারি নাই। আমি বিজনেস করে যেটা ইনকাম করছিলাম সেটা আমি আমার হাজবেন্ডের পিছনে খরচ করে দিছি তার চিকিৎসা করতে যায়। উল্টা আমি ঋণগ্রস্ত, আমার ব্যাংক লোন আছে, আমার ব্যক্তিগত লোন আছে, ব্যাংক লোন আছে, এগুলো বলি নাই দেখে কোনোদিন। ব্র্যাক ব্যাংকে আমার লোন আছে, আমার ব্যক্তিগত লোন আছে, সেগুলো আবার আমার চুক্তিপত্র আছে, চুক্তি করে আমি লোন নিচ্ছি শোধ দিয়ে মাসে। তো আকাশ নিবিড় বারো লাখ টাকা চাইছে, সেটার কল রেকর্ড আছে। আমি চাইলে আকাশ নিবিড়ের আমি আমি মামলা করব। আর মৌ সুলতানার নামে তো বললাম আমি কমপ্লেন করে আসছি, সে দেশে আসে না। তো এরকম আজগবি তথ্য অনেকেই বলেন। এখন আজকে যেটা আমাকে খুব হিট করছে সেটা হচ্ছে ইভিএল এর ক্রেডিট কার্ড থেকে নাকি আমি সব টাকা খরচ করে, আমার লেট হাজব্যান্ডের সব টাকা খরচ করে আমি নাকি বিয়ের শপিং করছি, আমি নাকি হসপিটাল বিল দিছি। একটা ক্রেডিট কার্ডের লিমিট কত থাকে? এক। দুই নাম্বার, ইভিএল যদি প্রমাণ দিতে পারে যে চারই অক্টোবরের পর আমি কখনো, চারই অক্টোবর সারফরাজের ড্যাডি অসুস্থ হয় দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ চারই অক্টোবরের পরে তাদের কোনো ক্রেডিট কার্ড কোথাও ইউজ হয়েছে সেটা কিনা আমাকে হ্যাঁ আমাকে যদি বলতে পারে তাহলে আমি আর মুখ দেখাবো না। আমার যদি ঘাপলা থাকতো তাহলে নিশ্চয়ই আমি এখন হাজার হাজার মানুষের সামনে কথা বলার এবং চ্যালেঞ্জ করার সাহস পাইতাম না। আপনারা আমার আমার সার্চ করে দেখেন আমার কি আছে কোথাও, আমার কিচ্ছু নাই। আমি একটা ঋণগ্রস্ত মানুষ, উল্টো আমার কারি কারি ঋণ আছে, এখন আমার ঋণের টাকা শোধ করা লাগতেছে, আমার লোন আছে কোটি কোটি টাকা এখন। আকাশ নিবিড়ের মতো একটা সাংবাদিক, সে বারো লাখ টাকা ঘুষ চাই, চিন্তা করেন, সে নাকি আমার নিয়ে পোস্ট দিবে না। সে আমাকে পোস্ট নিয়ে আমাকে নিয়ে সে পোস্ট দিলেই আমার কি, না দিলেই আমার কি, আপনি বলেন আমাকে। আর ওদের মতো লোকের কথা শুনে দুদক একজনের নামে তদন্ত করবে বা তদন্ত করে দেখতে পারে, আমার তো তাতে কোনো অসুবিধা না। আমার নামে যে কোনো ইন্টেলিজেন্স এজেন্সি তদন্ত করে দেখতে পারে, আমি যদি রং হই আমার শাস্তি হবে। আর মৌ সুলতানা তো পুরোটাই আমাকে নিয়ে সে ভিডিও।